রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে আরেকজন নবী বানাইতেন, কে হতো নবী? ওমর। জানা থাকলে বলেন, নবীজির পরে ওমর নবী? বলেন না কেন? নবী বলেন, যদি আল্লাহ নবী বানাইতেন তাহলে ওমর হইতো। যেহেতু ওমর নবী হয় নাই, গোলাম আহমদ কাদিয়ানীও নবী দাবি করা মানিয়া নেওয়া যাবে না। একমাত্র খাতামুন নবিয়্যিন আমার নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন। রহমতের নবী আমার শেষ নবী, এরপরে কোন নবী নাই। যদি হইতো ওমর হতো, যেহেতু ওমর নবী না, গোলাম আহমদ নবী না। যদি দাবি করে মিথ্যা দাবি, এটা কোন মুমিন কখনো মেনে নিতে পারে না। এরা নবীরা আসে, আল্লাহ মুমিনের ঈমানকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের দ্বারা। এই পরীক্ষায় পাশ করার জন্য পুঁজি লাগবে একটা ধৈর্য। কি ধৈর্য? ধৈর্য আবার তিন প্রকার। ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। ইবাদতের বেলায় ধৈর্য, ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ নিজেই বলেন, ধৈর্যের সম্পদটা যারা অর্জন করবে আমি তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করব। একটা পুরস্কার দুনিয়ায় দিব, আর একটা পুরস্কার দিব আখিরাতে। দুনিয়ার পুরস্কার কি? আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যারা তোমরা সাহায্য চাও মুসিবতে পড়ে ধৈর্যের দ্বারা, নামাজের মাধ্যমে, আমি ধৈর্য ধারণকারী বন্ধু হয়ে আছি। আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা আখিরাতে দেওয়া হবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীরা কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা। এরে আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, না হয় কপাল ভরে যাবে। আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারা কওমি মাদ্রাসায় যান, না হয় কপাল নষ্ট হবে। একবারও বলি নাই আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের লাইনের সন্তান, ওই লাইনে না গেলে কপাল পুড়ে যাবে বলি নাই। বরং আমি শেষ কি বলতে চাই, আমার যুবকদেরকে একটা মেসেজ দিয়া যাই। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তোমার কাছে আমার একটা দাবি, ডাক্তারি পড়ো, বড় ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও। হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না, কারণ আমার দেশে হুজুরের অভাব নাই। আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসির অভাব। আজকে যদি আমার দেশের সব ডিসি, এসপি, ওসি আদর্শওয়ালা নামাজি হতো, এই জমিনে কোরআনের কথা বলার জন্য কোন সুদখোরের অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না। স্কুলে বড় ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা, বেয়াদব হইবা না, সাবধান। বলবা হাফিজ ভাই, বেয়াদব হব না, এই কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা এক মিনিটে বলি। বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে তোমার ডাক্তারি ধ্বংস, ইঞ্জিনিয়ার গিরি বাদ, তোমার প্রফেসর গিরি বাদ, দুনিয়ার টাকা পয়সার মাস্তানি বাদ। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করো না, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। তবে কথাও লিখে রাখো, কোন মা বাবা কোনোদিন সন্তানের জন্য বদদোয়া করে না, কোন শিক্ষক ছাত্ররে বদদোয়া করে না, কোন আলেম উম্মতের বদদোয়া দেয় না। তবে যদি বদদোয়া করা লাগে না, অন্তর থেকে যদি কষ্ট আসে, তোমার আচরণে যদি মা কষ্ট পায়, বলে আহ তোর কপাল শেষ। তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোমার কপাল শেষ। এই জন্য তিনটা জায়গায় সতর্ক। মা বাবার সাথে বেয়াদবি করে আল্লাহর কসম কোন সন্তান সফলতা পায় নাই। শিক্ষকের সাথে বেয়াদবি করে কোন ছাত্র সফল হয় নাই। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে কেউ সফল হয় নাই। টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘুমানোর জায়গা নাই। কেন? আলেমের সাথে বেয়াদবির ফলাফল। মেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব।